পুরান ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে এক ভাঙাড়ি ব্যবসায়ীকে প্রকাশ্যে পাথর ও ইট দিয়ে মাথা থেতলে হত্যার মতো নৃশংস ঘটনা সারা দেশে শোক, ক্ষোভ ও নিন্দার ঝড় তুলেছে। এ ঘটনায় র্যাবের ধারাবাহিক অভিযানে এজাহারভুক্ত পাঁচ আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। নিহত মোহাম্মদ লালচাঁদ ওরফে সোহাগ পেশায় ভাঙাড়ি ব্যবসায়ী ছিলেন। গত নয় জুলাই সন্ধ্যায় মিটফোর্ড হাসপাতালের মেডিকেল কলেজ হাসপাতালে তিন নম্বর গেটের সামনে সড়কে তার উপর ভয়াবহ হামলা হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সোহাগকে বারবার মাথায় ইট ও পাথর দিয়ে সজোরে আঘাত করা হয়, যাতে মাথা থেতলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় এই ব্যবসায়ীর। নিহতের রক্তাক্ত লাশের ওপর এমন নৃশংস বর্বরতা দেখে সাধারণ মানুষ শিউরে উঠেছে। ভিডিও এবং বিবরণে দেখা যায়, বারবার বড় পাথর ও ইট মাথায় ফেলে তাকে হত্যা করা হয়, যা যে কোনো বিবেকবান মানুষকে আতঙ্কিত করে তোলে। এই ঘটনায় নিহতের বড় বোন বাদী হয়ে ডিএমপির কোতোয়ালি থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন জানায়, শুক্রবার রাতে ঢাকার কেরানীগঞ্জে অভিযান চালিয়ে এজাহারভুক্ত দুই আসামি আলমগীর ও মনির ওরফে লম্বা মনির তাকে গ্রেফতার করা হয়। এর আগে একই দিন মাহমুদুল হাসান মহিন, তারেক রহমান রবিন ও টিটন গাজী নামের তিনজনকে গ্রেফতার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। সব মিলিয়ে এজাহারভুক্ত পাঁচ আসামিকে গ্রেফতার করা হয়েছে। শনিবার দুপুরে রাজধানীর কারওয়ান বাজারের আয়োজিত সংবাদ সম্মেলনে র্যাবের মহাপরিচালক এ কে এম শহীদুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, নৃশংসভাবে মাথায় ইট দিয়ে আঘাত করে সোহাগকে হত্যা করা হয়। আমরা গোয়েন্দা নজরদারি ও ছায়া তদন্ত চালিয়ে আসামিদের শনাক্ত করেছি। হত্যার মোটিভ নিয়ে জানতে চাইলে র্যাব ডিজি বলেন, মূল তদন্ত করছে ডিএমপি। প্রাথমিক ধারণা, স্থানীয় ব্যবসা বাণিজ্য ও চাঁদাবাজি কেন্দ্র করে এই ন্যাক্কারজনক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই নির্মম হৃদয় বিদারক হত্যাকাণ্ডের ভিডিও ছড়িয়ে পড়ায় মানুষের মধ্যে ক্ষোভ ছড়িয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই লিখেছেন, এ কেমন সভ্যতা, এ কেমন রাজনীতি, এ কেমন সমাজ। কেউ কেউ বলেছেন, বিশ্বজিৎ হত্যার মতো এই ঘটনাও আমাদের বিবেককে নাড়া দেওয়া উচিত। মানবাধিকার কর্মীরা বলেছেন, এমন মর্মান্তিক ও ন্যক্কারজনক ঘটনা সভ্য সমাজে কোনোভাবেই সহ্য করা যায় না। তারা দ্রুত বিচার এবং দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিতের দাবি জানাচ্ছেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, জড়িত অন্যদের ধরতে অভিযান অব্যাহত থাকবে এবং সুষ্ঠু তদন্তে কোনো গাফিলতি করা হবে না। বাংলাদেশের ইতিহাসে আরেকটি লজ্জাজনক কলঙ্ক হয়ে রইল এই নির্মম হত্যাকাণ্ড, যা দেশের মানুষের বিবেককে আরেকবার জাগিয়ে তুলবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন বিশ্লেষকরা।